টিচাররা non professional in terms of checking, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং টিচারদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তারা বাচ্চাদের গায়ে হাত দিতে পারে না। আমরা ডিল করছি 15-16 বছরের বাচ্চাদের, মাথায় রাখবেন এই 15-16 বছরদের বাচ্চাদের ফ্রিস্কিং করা আইনত বৈধ নয়। আপনারা এটা মাথায় রাখবেন যে আমরা এই প্রথমবার বাইরে আসা বাচ্চাদের পরীক্ষা নিচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আপনারা যদি বলেন যে ইনভিজিলেটররা দায়ী, ইনভিজিলেটর হলের মধ্যে আছে, তো ইনভিজিলেটর ইনভিজিলেট করছে বলেই তো এতগুলো ধরা পড়ছে, নাহলে ধরাটা পড়ছে কি করে? আপনাদের কাছে আমি এত রিপোর্ট দিচ্ছি যে এতগুলো মোবাইল এসে জমা পড়েছে, জমা পড়লো কি করে? আজকে যে 9টা বাচ্চা হলে ধরা পড়লো মোবাইল নিয়ে, কারা ধরলো? ইনভিজিলেটররাই ধরলো। আনফর্চুনেটলি মালদায় ম্যাক্সিমাম ঘটনা ঘটছে। তাহলে এটাই আপনাদের বোধহয় বেটার উত্তর দেওয়া, কারণ আপনারা সবাই মালদার সাংবাদিক। আমি এখানে বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে আমি এসছি পরিদর্শনে, বিভিন্ন পরীক্ষা কেন্দ্র দেখতে এসছি। কিন্তু আমার কাছে যেটা অবিশ্বাস্য লাগে যে সারা রাজ্যে এই একটা জায়গা থেকে হচ্ছে, তার মানে এখানে কিছু লোক আছেন। কিন্তু যেটা আমার কাছে সবচেয়ে কঠিন বাস্তব, সেটা হচ্ছে, হচ্ছে শুধু মালদায়, কিন্তু কিছু কিছু জায়গায় আলোড়ন পড়ছে, কিন্তু অন্য জায়গায় কষ্ট হচ্ছে, অন্য জায়গায় মালদার লোকেদের কষ্ট হচ্ছে। কোনো মালদার লোক আমাকে বলেনি কেন হচ্ছে, কিন্তু মালদার লোকেরা মনে করে, মালদার প্রতিটি নাগরিক আমার ধারণা তারা বোর্ডের সঙ্গে আছে, পাশে আছে। কষ্ট যদি অন্য লোকের হচ্ছে, কেন হচ্ছে, এই প্রশ্নটা আপনারা জিজ্ঞেস করুন। কারণ এইখান থেকে যদি এই জিনিসটা হচ্ছে তৈরি, তাহলে এখানে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটা দেখার জন্য সময় দিন, নিশ্চয়ই হবে। কারণ আমরা তো যে ডকুমেন্ট পাচ্ছি, যা মোবাইল পাচ্ছি, যার মধ্যে ডকুমেন্ট আছে, সেগুলো জমা করে দিয়েছি। তো সেগুলো যখন জমা হয়েছে, কোনো ইনভেস্টিগেশন রাতারাতি কমপ্লিট হয়ে যায় না। এটা এরম নয় যে আমি হলের মধ্যে কাউকে মোবাইল নিয়ে ধরলাম, তার পরীক্ষা ক্যান্সেল করে দিলাম বিকেলবেলা। এটা খুব ইজি, এটা ফাস্ট। কিন্তু যেটা পেছনে আছে, যারা লুকিয়ে আছে, যারা সামনে আসতে চায় না, যারা অ্যাকচুয়ালি QR code Dhaka দিচ্ছে, তারা কারা, সেটা ধরতে ইনভেস্টিগেশন হতে দিন, সময় দিন, নিশ্চয়ই বেরোবে।
আপনারা নেট কেন বন্ধ রাখলেন না?
আপনার সন্দেহ কোন দিকে?
একটা একটা করে।
আপনার সন্দেহ কোন দিকে?
কি ধরনের তদন্তের কথা বলছেন?
তারা কারা আপনি যে বলছেন, আপনার সন্দেহ কোন দিকে? আমরা বললাম পলিটিক্যালি, আপনি ইন্টারনাল বা বাইরে। এবং 16 বছর 15 বছরের বাচ্চা ষড়যন্ত্র করার ব্রেন বা বুদ্ধি তার জন্মাবে?
আমার বক্তব্য হচ্ছে, এদের যদি ষড়যন্ত্র করার ব্রেন বুদ্ধি থাকতো তাহলে কারুরই পরীক্ষা ক্যান্সেল হতো না, কারণ কেউ এই কাজটা করতো না।
বিভিন্নভাবে দেখবেন, বিভিন্ন সময় সারা দেশে, বিভিন্ন সময় সারা বিশ্বে বিভিন্ন সময় বাচ্চাদেরকে ইউজ করা হয়েছে এবং সেটা অসাধু কাজে ইউজ করা হয়েছে। West Bengal Board of Secondary Education as on date যে কোনো তদন্ত ফেস করতে পারে, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যে কোনো পর্যায়ে যে কোনো তদন্ত আমার কাছে কোনো ব্যাপার নয়। আমি আজকে আপনাদেরকে মিট করছি এইটা আশ্বস্ত করার জন্য যে সেদিন আপনাদেরকে আমি সাক্ষী রেখেছি এবং মনে রাখবেন প্রতিটা এভিডেন্স আমাদের কাছে আছে এবং সেই এভিডেন্সের বলে আমরা যে কোনো ইনভেস্টিগেশন ফেস করতে রাজি আছি। আমি দেখতে চাই কে বা কারা আমাদেরকে ইনভেস্টিগেট করে প্রমাণ করতে পারে। আমি দেখতে চাই যে এই ইনভেস্টিগেশনের ফল কি হয় এবং আমি দেখতে চাই যে যারা এই ধরনের নাশকতামূলক কাজ করে তাদেরকে আমরা কিভাবে আটকাবো, তাদেরকে কিভাবে কেউ বাঁচাতে পারে। এই জায়গাটায় আমার মনে হয় যে আমি খুব দৃঢ় সংকল্প, কোনো রকম কম্প্রোমাইজ হবে না, জিরো টলারেন্স থাকবে। West Bengal Board of Secondary এডুকেশনের জায়গা থেকে জিরো টলারেন্সে আমরা কাজ করব ইন টার্মস অফ পরীক্ষা সিস্টেমকে যারা বিঘ্নিত করে তাদের প্রতি।
ষড়যন্ত্র মানে সন্দেহ সংশয় কাদের দিকে, পলিটিক্যালি?
ষড়যন্ত্রের কথা বলছিলেন আপনি, কারা ষড়যন্ত্র করছে কি মনে করছেন?
কোনো রকম ষড়যন্ত্রের কথা আমি যখনই বলছি তখনই মনে রাখবেন সিস্টেম পরীক্ষা নিয়ে কথা বলছি। আমি যখন ষড়যন্ত্রের কথা বলছি তখন আমার মনে হয় যে আপনাদের মনে রাখতে হবে যে এখানে কিছু অসাধু লোক তারা নানাভাবে এই সিস্টেমকে ফাঁকি দিয়ে চেষ্টা করে কিছু আয় করতে। এই অসাধু লোক যারা বিভিন্ন টেকনোলজির সাহায্যে আমাদের সিস্টেমকে বিট করতে চায়। আমি আবারও বললাম, আমরা চেঞ্জ করেছি একটাই জিনিস, সেটা হচ্ছে কিউআর কোড ইন্ট্রোডিউস করেছি, আদারওয়াইজ পুরো সিস্টেম এক আছে। তাতে এত হুলুস থুলুস পড়ে গেছে কেন?
মানে বিরোধীরা না, আপনার সিস্টেমে আছে
কারণ প্রথম
সিস্টেমের মধ্যেই সেই পরীক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত
ষড়যন্ত্রকারীরা।
পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তারা যদি হতো তাহলে পরীক্ষা এতদিন চলতে পারতো না।
তারাই কি কেউ?
বিষয়টা হচ্ছে এক্সটার্নালি জিনিসগুলো হচ্ছে, বাচ্চাদেরকে বলি দেওয়া হচ্ছে এবং সেই বাচ্চারা যারা এর মধ্যে পা দিয়ে ফেলছে তাদেরই পরীক্ষা ক্যান্সেল হচ্ছে।